Gaza উপত্যকায় উত্তেজনা পুনরায় তীব্র হচ্ছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তি অনিশ্চিত। ইসরায়েলি হামলায় টানা চতুর্থ দিনে কমপক্ষে তিনজন ফিলিস্তিনি নিহত হয়েছে। তুরস্কে সোমবার মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা বৈঠক করবেন, যাতে কাতার, সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, জর্দান, পাকিস্তান ও ইন্দোনেশিয়া অংশ নেবে।
গাজায় যুদ্ধবিরতির পরও কোনোভাবেই থামছে না দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরতা। পরপর চতুর্থ দিনে হামলা চালিয়েছে গাজায়। এতে প্রতিদিনই বাড়ছে হতাহতের সংখ্যা। তবে এই হামলা যুদ্ধবিরতির চুক্তির স্থায়িত্ব নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে বিভিন্ন মহল।
إعدامات يومية. هذا طفل أعدم كما أعدموا أطفالنا ونسائنا وشيوخنا بدم بارد، لأن من أمن العقاب أساء الأدب.
শুধু গাজাতেই নয়, সমগ্র ফিলিস্তিনে গণহত্যা এখনও অব্যাহত রয়েছে। সারা বিশ্বকে আমরা বলতে চাই, আমরা এখনও ইসরায়েলের নিয়ন্ত্রণে আছি। এ জীবন থেকে পরিত্রাণ চাই।
يعني وجب على العالم المتفرج أن يقف وقفة.
গাজার বাসিন্দারা খাদ্য, পানি ও ওষুধের সংকটের মধ্যে বোমাবর্ষণের ভয়ে দিন কাটাচ্ছেন। পশ্চিম তীরের আল মানিয়া গ্রামে বসতি স্থাপনকারীর হামলায় তিন ফিলিস্তিনি আহত হয়েছেন। এছাড়া হামাসের কাছ থেকে আরও তিনজনের মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে। এদিকে আগামী সোমবার তুরস্কে বসছে মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক।
Suriye'yi de şöyle kısaca ele aldık. Suriye'de barış, huzur ve istikrarın tesisi için de desteğimiz yani gerçekten çok yoğun bir mesai devam etmesi için e, ortada yanlış anlaşılmaların
গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়নের অগ্রগতি এবং পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা হবে সেখানে।
তীব্র প্রচেষ্টা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত যুদ্ধবিরতি অব্যাহত রাখার বিষয়ে আমাদের আরও সজাগ থাকতে হবে।
olmaması için taraflarla müzakereler devam ediyor sürekli. İnsani yardımların içeriye girmesi için gerekli çalışmalar var.
তবে কিছু কিছু বিষয়ে উদ্বেগ আছে। যে পরিমাণ সাহায্যের প্রয়োজন, ইসরায়েলের এখনও কিছু বাধার কারণে তা উপত্যকায় প্রবেশ করতে পারছে না।
Ama üzülerek ifade etmek isterim ki istediğimiz miktarda insani yardımların içeriye girmesinin önünde hala İsrail tarafı.
যুক্তরাজ্য ভিত্তিক আরব ব্রিটিশ কাউন্সিলের পরিচালক ক্রিস ডয়েল বলেছেন, যুদ্ধবিরতির প্রথম ধাপ সঠিকভাবে বাস্তবায়ন না হলে এগোনো কোনোভাবেই সম্ভব নয়।
So low now because they haven't been eating properly.
আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো আরও জানিয়েছে, ইসরায়েলের নতুন নিবন্ধন প্রক্রিয়ার কারণে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার মূল্যের ত্রাণ গাজার বাইরে আটকে আছে। এত পদক্ষেপের পরও গাজায় মানবিক সংকট এখনও চরমে। আন্তর্জাতিক প্রচেষ্টা সত্ত্বেও ত্রাণ ও পুনর্গঠনের পথ রয়ে গেছে অনিশ্চিত। এই পরিস্থিতি কিভাবে এগোয় তা জানতে দৃষ্টি থাকবে আঞ্চলিক বৈঠক ও জাতিসংঘের পরবর্তী আলোচনার দিকে।
Şuna maalesef katılamıyorum. O da şudur.
Nahida Rinthi, D B C news desk.